ফেব্রুয়ারি।
আমি এখন
রেসকোর্স ময়দানে রমনা বটমূল সত্তরে নুরুল আমিনের গোলায় মোর পারে বুড়িগঙ্গা রক্ত জরা সে অমানবিক চিত্র।
আন্তর্জাতিক জলন্ধি পরিবারে কবিতা উৎসবে রয়েছি।
একুশে ফেব্রুয়ারি
এই অনুষ্ঠানটা বাইরে বাইরে পত্রিকা, এটা
ভুলেনি বাঙালি, ভুলবে না তবুও।
অনেকেই আসে। সাংবাদিক কিছু সাংবাদিকই বলছি, বল।
শহীদ সালাম Montfort Shafiul রফিক জব্বার প্রমুখ ভাষার সৈনিক ঠিকই দর্পণে নগ্ন পায়ে প্রভাত ফেরি চলে দীপ্ত কণ্ঠে বিরোধী ও অমর একুশ, চলে দীপ্ত কণ্ঠে বিরোধী, চলে দীপ্ত কণ্ঠস্বরে
My dear Chandana, বিশিষ্ট কবি, বিশিষ্ট চিন্তাবিদ, বিশিষ্ট মনোবিজ্ঞানী, মানুষের মনের সাথে মনের দক্ষিণী সে যতগুলো ভাষা তার কাছে সব পাবেন। তার কবিতা বই যেন আপনারা পড়ুন, পড়ে উৎসাহিত করুন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আগামী দিন যেন কিছু বলতে পারে। ওকে, ভালো থাকুন।
আপনার নামটা?
বিরোধী অমর একুশ।
সাংবাদিক
অ আ ক খ
তরুণ বিশ্বাস, যতক্ষণ
একে সবাই চেনে,
আলপনায় রঞ্জিত বিদ্যালয় রাস্তা
যতক্ষণ থাকবে শ্বাস প্রশ্বাস ততক্ষণ থাকবে তরুণ বিশ্বাস।
থাকবে তরুণ বিশ্বাস।
অমর একুশে ফেব্রুয়ারি। আমরা কি ভুলিতে পারি?
বাবা,
আমরা কি ভুলিতে পারি অমর একুশে ফেব্রুয়ারি? নমস্কার।
বিপ্লব, জলন্ধি সম্বন্ধে কিছু বল দু লাইন।
হ্যাঁ, জলঙ্গি তো অনেক প্রাচীন একটা প্রাচীন
সাংবাদিক বিপ্লব এসছে, বিপ্লবকে ডাকে, বিপুলের ডাকে আমি
ধন্যবাদ।
কবিতা, কবিতার উৎসব।
এসেছি। হ্যাঁ,
প্রসঙ্গত কথা বলি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রায় বাংলা সাহিত্য নিয়ে চর্চা করি এবং বাংলা ভাষার জন্য যে লড়াই করেছিল তার একটা পটভূমিকা তুলে ধরা হলো এই কবিতা।
প্রায় উনিশ বছর হয়েছে, কুড়ি বছর হতে চললো। জলঙ্গি একটা নদী, এটাকে বাঁচানোর জন্যই মেন আন্দোলনটা। হ্যাঁ, অসাধারণ সব মানুষজন এসছেন। আগামীতে আগামী বছর কুড়ি বছর হবে, আরও বড় করে হবে। অনেক শুভকামনা রইল।
এবং খুব গর্বের সঙ্গে বলছি যে লিস্টগুলো আপনারা সই করেছেন, এতগুলো লিস্টে সই, মাত্র তিনজন ইংরেজিতে সই করেছে বা নাম নথিভুক্ত করেছে, বাকি সবাই বাংলা।
এই যে জলন্দিতে আমার বান্ধবী দিচ্ছে, এ নিয়ে অ্যাডমিন জলন্দির।
এটাও আমাদের কম গর্বের ব্যাপার নয়। ধন্যবাদ তাদেরকে, ধন্যবাদ। এবার ডেকে নেব অশোকনাথ গৌরীনাথ শাস্ত্রী স্মারক সমিতির সম্পাদক,
কিছু বলবেন জলন্ধি জলন্দির সম্বন্ধে? কিছু বলুন,
পত্রিকা পরিচালক
বলে যান।
জলঙ্গি,
এবং আরও ছোট
এখানে এসছেন, কোথা থেকে এসছেন আপনি?
আমি এসছি কাঁচরাপাড়া থেকে।
বড় দশটি
আপনি তো কবি।
জল আমি কবিতা লিখি, এখানে এসছি কবি হিসেবেই ডেকেছিলেন।
সংস্থার সঙ্গে যুক্ত আজীবন কুমার বিমান কুমার ভট্টাচার্য, কবি বিমান কুমার ভট্টাচার্য মাইকে আসছেন পরিবেশন করবার জন্য।
যে পত্রিকা আজকে উদ্বোধন হবে সেই পত্রিকায় আমার লেখাও আছে। চিন্ময়ীদির সঙ্গে দীর্ঘদিনের পরিচয়, সেই সূত্রে ডেকেছেন।
এখানে এসে খুব ভালোই লাগছে।
এখানে খুব ভালোই লাগছে, খুবই ভালো অনুষ্ঠান।
আমার পরিচয়
জলঙ্গির অনুষ্ঠানে আগে আসা হয়নি, তবে জানতাম যে কৃষ্ণনগরে ওনাদের একটা বিরাট করে অনুষ্ঠান হতো এক সময়, জলঙ্গি অনুষ্ঠান, জলঙ্গি উৎসব নামে।
আশিস গিরি, মানে আপনাদের বলে দিয়েছে, সুতরাং আমার আর নিজের পরিচয় দিয়ে আপনাদের সময় নষ্ট করব না।
তো এখন তো হয় না সম্ভবত, তবে অনেকদিন পর আসতে পেরে বেশ ভালো লাগছে।
তবে একটা জিনিস, যে চিন্ময়ী আমাদের ডেকেছে, চিন্ময়ীর ডাকে আমরা এসেছি, এই জন্যে ধন্যবাদ চিন্ময়ীর প্রাপ্য।
যাক, কবিদের সাথে পরিচয় করিয়ে দিলাম। এরা এসেছে, খুব ভালো লেগেছে জলন্দিতে। আপনিও তো কবি, জাস্ট নামটাই বলে রেখে ছেড়ে দেবেন। আপনিও তো কবি, এমনি কোথা থেকে এসেছেন?
কিন্তু চিন্ময়ীকে যদি আমরা
আমি মদনপুর থেকে
জোরে বলুন।
চাঁদের সঙ্গে তুলনা করি, তাহলে চাঁদের আলো কিন্তু আসে সেই সূর্যের থেকে।
মদনপুর থেকে এসেছি। নমস্কার।
তার মানে চিন্ময়ী যে
তুই কিছু বলবি?
চিন্ময় বিশ্বাস আজকে এক
ভাস্বর
জলন্দিতে এসছিস।
বছর কাজ করছে জলঙ্গিতে, এক বছর, এটা নিয়ে আমার দু বছর হবে।
হচ্ছেন, তারপরে তার পেছনে রয়েছেন কিন্তু রামপদ বিশ্বাস।
এবং ওরা প্রতি মাসে যায়, প্রতি শুক্রবারে যায় এবং যথেষ্ট ভালো মানে ব্যবহার করে এবং আসে, যায়, খাওয়া দাওয়া করে, নিজের মেয়ের মতন ঘরের মতনই কাজ করছে।
এই রামপদ বাবু কিন্তু এখানকার সভাপতি জলঙ্গি আন্তর্জাতিক পত্রিকা সম্মেলন। কিন্তু এই
জলন্ধি পরিবারের সত্যি সবাই এসে খুবই উপভোগ করে আর
হ্যাঁ, খাওয়া দাওয়া, থাকা টাকা, কালকে
রামপদবাবু
সবাইকে নিজেদের মতো করে
খাওয়া দাওয়া করলাম একবারে মতন
এককালে
দেখে, খুব ভালো লাগা, খুব ভালোবাসা।
করে।
প্রবল প্রতাপ ছিল।
এই যে একজন কবিতা বলছে, উনি হলদিয়া থেকে এসছে, দেখাচ্ছি।
উনি যেখানে যেতেন রাস্তা ফাঁকা করে সেখানে তিনি আসতেন। আর আজকের আমি উনি কিন্তু নিজের কে সব কিছুই ভুলে চিন্ময়ীদিকে
এটাই হলো কবিতার ভালোবাসা, কবিতার প্রেমিক এইভাবেই ছুটে আসে, বহু দূর দূর থেকে সবাই ছুটে আসে এইভাবে। নমস্কার, একরাশ ভালোবাসা সহিত।
উনি তুষ্ট করছেন, কারণ তার সৎ প্রচেষ্টার জন্য। আজকে দেখুন যে নদী।